Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো জীবনে এমন কিছু কাজ করার চেষ্টা করি যে কাজগুলো দেখে অন্য মানুষ অনুপ্রাণিত হবে এবং অন্য মানুষেরও করার জন্য আগ্রহ জাগবে। তো যে কাজটাই করি না কেন, তো এর মধ্যে একটা কাজ হলো ছাদ বাগান করা। আমি আমার ছোট্ট ছাদটাকে ফেলে না রেখে সেখানে ভাঙা বালতি, তারপর ভাঙা টব, ভালো ভালো টব ড্রাম কেটে মানে যেভাবে পারছি ইটের গাঁথনি দিয়ে আমি মাটি রেখে সেখানে সবজি বাগান করার চেষ্টা করেছি। যখন শুরু করেছিলাম তখন হয়তো এতটা ভালো লাগেনি, কিন্তু এখন যখন পুরো ছাদ বাগানটা সবজি দিয়ে ফুল দিয়ে ভরে গেছে, এখন যেই মানুষটাই আসে সেই মানুষটার চোখ যেমন জুড়ায় তেমন মনের মধ্যেও তার নিজের একটা বাগান করার আগ্রহ জাগে যে আমিও করব। আসলে একটু পরিশ্রম আর ইচ্ছা শক্তি দিয়েই কিন্তু এই সুন্দর বাগানটা করা যায়। শুধুমাত্র ইচ্ছা শক্তি আর পরিশ্রম দিয়ে যে কোনো কাজ আপনি যদি শুরু করেন সেটার সফলতা কিন্তু আপনি পাবেনই। আমি সবসময় চেষ্টা করি যেন এমন কিছু করে দেখানোর জন্য যেটা আমার জন্য ভালো এবং অন্যেরাও আমাকে দেখে শিখতে পারবে। যাই হোক, এইখানে আমি সবজি বাগানগুলো দেখিয়ে দিলাম। তো এবার গরমের জন্য যথেষ্ট পরিমাণ সবজি আমার ছাদ বাগানে হয়েছে। তো মাসে যদি আমি ঘুরিয়ে পেঁচিয়ে খাই তাহলেও শেষ করা যাবে না। আর এখানে আমার নতুন সবজি দেখে আমার মন প্রাণ দুইটাই একদম ভরে গেছে। আলহামদুলিল্লাহ, কহি ধরা কিন্তু শুরু করে দিচ্ছে। তিনটা কহি তো মাশাআল্লাহ বড়ই হয়ে গেছে। তো নিজের পরিশ্রমের ফল নিজের চোখে যখন দেখতে পাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে আমার ছাদ বাগানটা, যখন আমি ছাদে উঠি আমার চোখটা জুড়িয়ে যায় সবুজের সমারোহ দেখে আর গাছ ভর্তি সবজি দেখে। আমার সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ সবজি কিনে খাওয়ার মতো, কিন্তু নিজের হাতে গাছ লাগিয়ে সেখান থেকে সবজি কিন মানে পেরে খাবো, সেখান থেকে আমি ফল সবজি এগুলো হতে দেখব, সেই জিনিসটা যে কী পরিমাণ আনন্দের সেটা বলে শেষ করা যাবে না। যাই হোক, আমি বিষমুক্ত সবজি অর্গানিক খাবারটা যেন খেতে পারি, আমার বাচ্চারা যেন খেতে পারে, সেই চেষ্টা থেকেই কিন্তু ছাদ বাগানটা করছি, যাতে আমি কেমিক্যাল মুক্ত সবজিগুলো খেতে পারি। আর এইখানে আমার মিষ্টি কুমড়া শাকগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই যে এখানে মুকলসি গাছও একটু একটু করে বেড়ে উঠতেছে। সব মিলিয়ে কিন্তু গাছগুলো দেখে ভীষণই ভালো লাগতেছে। আর যে আমার ছাদ বাগানে আসে সে চোখ ফেরাতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দেখে মাশাআল্লাহ বলে দিবেন।
আমরা কিন্তু চাইলেই ফেলে রাখা একটা বারান্দাকে ছোট ছোট ফুলের টবের মধ্যে ফুল গাছ লাগিয়েও সেখানে কিন্তু একটা ফুলের বাগান করে ফেলতে পারি, কিংবা ঘরের মধ্যে কিছু মানি প্ল্যান্টের গাছ রেখে ঘরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিতে পারি। আর যদি একটু বেশি জায়গা থাকে, যেমন ছাদ বাগান, বাড়ির আনাচে কানাচে একটু জায়গা থাকে, তাহলে সেখানে গাছ লাগিয়ে দিন। দেখবেন যে গাছের পরিচর্যা করতে করতে আপনার যেমন অবসর সময়টা কাটতেছে, সেরকম আপনার চোখের শান্তিও লাগছে।